প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই Anik Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি জনস্বাস্থ্য ইনস্টিটিউটে রয়েছি। এখানে সরকারি একটি চাকরি সার্কুলার হয়ে গেছে ইতিমধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের। এখানে দেখতে পাচ্ছেন জনস্বাস্থ্য ইনস্টিটিউটে কিন্তু চাকরি সার্কুলার, সেটি আলোচনা করবো এখন। এখানে 60 মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর তিনজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তৃতীয় শ্রেণী সমমানের স্নাতক সহ সমমানের ডিগ্রি লাগবে। সিনিয়র মেকানিক একজন, অবশ্যই স্বীকৃত বোর্ড থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে ইন্টারমিডিয়েট পাস হতে হবে, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার নেবে দুইজন, ড্রাইভার দুইজন, 15তম গ্রেড, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানো বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপরে লাইব্রেরিয়ান নেবে একজন, লাইব্রেরিয়ান একজন, ইন্টারমিডিয়েট পাশে স্বীকৃত বোর্ড হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি পাস থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড পাঁচজন নেবে। স্বীকৃত বোর্ড হতে আপনাকে অবশ্যই তৃতীয় বিভাগ বা সম্মানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ইন্টারমিডিয়েট পাস অবশ্যই থাকতে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য। কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে, কম্পিউটারে টাইপিংয়ের গতি ভালো থাকতে হবে। টেলিফোন অপারেটর দুইজন, স্বীকৃত বোর্ড থেকে ইন্টারমিডিয়েট পাশে টেলিফোন অপারেটরের জন্য আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নেবে একজন, স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশে ক্যাশিয়ারের জন্য আবেদন করতে পারবেন। তো কী কী পদ সব বিষয়ে আলোচনা করেছি, এখন আমি আপনাদেরকে দেখাবো শর্তাবলী কী কী রয়েছে। তো বন্ধুরা দেখুন, আবেদনটি অবশ্যই অনলাইনে শুরু হবে। অনলাইনে আপনার আবেদনটি করতে হবে। আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। অবশ্যই আপনার বয়স কিন্তু 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু সরকারি আধা সরকারি কোনো জায়গায় চাকরি করলে আপনার কিন্তু সেটা অনাপত্তিপত্র দেখাতে হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি, সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। সকল পদের জন্য 1, 3 5 নং পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ, 2, 4, 6, 7 নম্বর পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুককারী ব্যক্তি www.ips.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্রটি পূরণ করবেন। 24শে নভেম্বর থেকে শুরু হবে আবেদন, 14 ডিসেম্বর শেষ হবে বিকাল 5টায়। 24শে নভেম্বর মানে আজকে সকাল 10টায় শুরু হয়েছে, আর হচ্ছে 14 ডিসেম্বর শেষ হবে। অবশ্যই অবশ্যই 300 300 পিক্সেলের রঙিন ছবি, 380 পিক্সেলের স্বাক্ষর এগুলি দিয়ে উক্ত এই সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীপ্রাপ্তগণ আবেদনপত্র সাবমিট করে 72 ঘন্টার ভিতরে টাকাটা জমা দিয়ে অনলাইন আবেদনপত্র ভাস্তার রঙিন ছবি 300 পিক্সেলের স্বাক্ষর, 380 পিক্সেল স্বাক্ষর, 380 পিক্সেলের রঙিন ছবি স্ক্যান করে এখানে বসাবেন। তারপর আবেদন ফি জমা দিয়ে দিবেন। অবশ্যই ইউজার আইডি ব্যবহার করে আবেদন ফি এখানে দেখেন দুটি SMS এর মাধ্যমে 1 2 3 4 নং 5 নং 6 নং পদের জন্য 100 টাকা, মোট 112 টাকা, 7 থেকে পদের জন্য 56 টাকা 72 ঘন্টার ভিতরে জমা দিবেন। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী অনগ্রসর তাদের জন্য বা 56 টাকা। IPS space user ID লিখে 164-তে সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার টাকাটা জমা হয়ে যাবে। পিন নাম্বারটি দিবেন, ঠিক আছে? তো www.ips.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনারা এই চাকরিতে আবেদন করবেন। জনস্বাস্থ্য ইনস্টিটিউট, মহাখালী, ঢাকা 1212 সরকারি একটি চাকরি। তো অবশ্যই অবশ্যই এটি আপনারা মিস করবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। Anik Job News সবসময় সত্য, অথেন্টিক, 100% চাকরির খবর তারা প্রকাশ করে থাকে। তো ভালো থাকুন সকলেই, ভালো থাকুন সকলেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।